তারাও দুনিয়ার জমিনে যাবে, তারাও ঠিক ওই জিন জাতিদের মতন এই দুনিয়ার জমিনে মারপিট করবে, খুনোখুনি করবে, দাঙ্গা ফাসাদ লাগিয়ে রাখবে, দুনিয়া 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 করে দেওয়ানা হয়ে থাকবে, দুনিয়া দুনিয়া করে পাগল হয়ে থাকবে। আল্লাহ পাক আদম সন্তানদেরকে আপনি বানাবেন না, বানাবেন না, বানাবার দরকার নেই। আল্লাহ আপনার ইবাদত করার জন্য আমরা মালাইকা ফেরেশতারা যথেষ্ট আছি। শুনছেন কি বলছি? আল্লাহ পাক রব্বুল আলামিনের সাথে মালাইকা ফেরেশতাদের কথোপকথন চলছে। মালাইকা ফেরেশতারা আল্লাহকে বারণ করেছিলেন, আল্লাহ বানাবেন কেন? দুনিয়ার জমিনে যাবে, মারপিট করবে, খুনোখুনি করবে, দাঙ্গা ফাসাদ লাগিয়ে রাখবে, আপনার ইবাদতের খেয়াল করবে না, দুনিয়া দুনিয়া করে পাগল হয়ে থাকবে। আল্লাহ তাদের বানাবার প্রয়োজন নেই, তারা দুনিয়ার জমিনে যাবে, দুনিয়াদারিতে মত্ত হয়ে থাকবে, পাগল হয়ে থাকবে, ইবাদতের বুড়ো আঙুল দেখিয়ে দেবে আল্লাহ রব্বুল আলামিন। মালাইকা ফেরেশতাদের কি জবাব দিয়েছিলেন?
ভাইদের বলে যাই, যুবকদেরকে বলে যাই, আল্লাহ পাক রব্বুল আলামিন মালাইকা ফেরেশতাদের উত্তরে আল্লাহ পাক জবাব দিচ্ছেন, হে নওজোয়ান যুবকেরা, হে আমার নবী পাকের উম্মত উম্মতিরা, আল্লাহ পাক রব্বুল আলামিন মালাইকা ফেরেশতাদেরকে বলতে লাগলেন, ও আমার মালাইকা ফেরেশতারা, শোনো শোনো শোনো, আমি আল্লাহ পাক জানিয়ে দিলাম, ঘোষণা খানা বলে দিলাম, ইন্নী আ'লামু মা লা তা'লামুন, আমি আল্লাহ পাক যেটা জানি তোমরা সেটা জানো না। জোরে বলুন সুবহানাল্লাহ।
আমি আল্লাহ যেটা জানি তোমরা সেটা জানো না। কেন আমি আদম সন্তানদের বানাচ্ছি তোমরা জানো না। শুনছেন? আল্লাহ পাক নবিয়ুনা আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে সৃষ্টি করলেন। অনেক বড় ঘটনা আপনারা জানেন, জানি আমরা।
আল্লাহ পাকের পাক কালামুল্লাহ শরীফের মধ্যে আল্লাহ পাক জানিয়ে দিয়েছেন কেন বানালেন। ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। হে নওজোয়ান উম্মতিরা, আল্লাহ পাক রব্বুল আলামিন এই পৃথিবীর জমিনে জিন জাতি মানুষ্য জাতিকে আল্লাহ পাক বানিয়েছেন ইল্লা লিয়াবুদুন, একমাত্র কেবলমাত্র শুধুমাত্র আল্লাহ পাকের ইবাদত করার জন্য।
একমাত্র তার ইবাদত করার জন্য। জি মিয়া সাহেব, কোথায় ঘুরছে, কি করছে? পৃথিবীর জমিনে ঘুরতে আসেনি, টোটো করে ঘুরতে আসেনি, হই হই করতে আসেনি। আল্লাহ আমাদের হই হই করতে পাঠাননি, দুনিয়াদারি করতে পাঠাননি। আপনি বলবেন তাহলে কি আমরা দুনিয়াদারি ছেড়ে দিয়ে বনবাসে চলে যাব হুজুর? জি না, ওই দুনিয়াদারি কথা আল্লাহ কোরআনে বলেন। যে দুনিয়াদারি কথা কোরআন বলেছে, আল্লাহর নবীর হাদিস বলেছে, সেই দুনিয়াদারি আমাদের করতে হবে। তবেই তো সেই দুনিয়াদারিটি ইবাদতের পর্যায়ে যাবে। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। কেন বানানো হলো আমাদের? নিজেকে একবার আয়নার সামনে দাঁড় করা, আমি কে নিজেকে প্রশ্ন করব, কোথায় ছিলাম, কোথায় এসেছি আমি। আল্লাহ তো আমাকে না পারলে পারতেন বানাতে, কেন বানালেন? কনফিডেন্স। আল্লাহ আমাদের প্রতি একটা ভরসা রেখে বানিয়েছে। একবার জোরে বলুন সুবহানাল্লাহ, আরো একবার জোরে বলুন সুবহানাল্লাহ। কি ভরসা?
হে নওজোয়ান যুবকেরা, হে আমার নবী পাকের উম্মত উম্মতিরা, আল্লাহ পাক রব্বুল আলামিন সমস্ত মালিকা ফেরেশতাদেরকে যখন বললেন, ও আমার মালিকা ফেরেশতারা, তোমরা সেজদা করো আমার আদমকে। সমস্ত মালিকা ফেরেশতারা সেজদা করেছিল, একমাত্র সেজদা করেনি, তার নামটা কি বলো?
ভালো নাম কি ছিল? আজাজিল মুআল্লিমুল মালাইকা ছিল। সেজদা করলো না, ইনকার করলো আল্লাহ পাকের হুকুমকে, ইনকার করে দিল। আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়া ওই রূহের জগতে ইবলিস শয়তানকে বলছেন, আমার দরবার থেকে চলে যা, দূর হয়ে যা। আল্লাহকে যে তিনটে ক্ষমতা চেয়ে নিল, আল্লাহ তিনটে ক্ষমতা দেন, আপনার দরবার থেকে চলে যাব আমি। লাঞ্ছিত, অপমানিত, অপদস্থ ইবলিস শয়তান আল্লাহর দরবার থেকে চলে যাবে, জাহান্নামী হয়ে গেল। একবার একটা হুকুম অমান্য করলো, কি অহংকার করলো, তাকাব্বর করলো, রিয়া ফখর আমিত্ব করলো। আমাকে আগুন থেকে বানানো হয়েছে, আমি কেন সেজদা করব মাটির আদমকে? খলাকতাহু মিন তিন, খলাকতানি মিনান নার। আমাকে আগুন থেকে বানানো হয়েছে, মাটির সেজদা করব কেন? আদমকে কেন সেজদা করব? আল্লাহ বললেন দূর হয়ে যা আমার দরবার থেকে। ইবলিস শয়তান চলে যাচ্ছে। তিনটে ক্ষমতা। এক নম্বর ক্ষমতা চাইলো কিয়ামত পর্যন্ত যেন আমার হায়াতটা আল্লাহ দেন। দু নম্বর, ওই আদম সন্তান যাদের জন্য জাহান্নামী হলাম তাদের শিরায় শিরায় যেন চলতে পারি আমি। তিন নাম্বার, তাদের থেকে ওই আদম সন্তানদের থেকে আমাকে লুকিয়ে রাখা হোক, অদৃশ্য করে রাখা হোক। কেন? আল্লাহ পাক দিয়ে দিলেন, যা তোকে দিয়ে দিলাম তিনটে ক্ষমতা। ইবলিশ শয়তান আল্লাহর দরবার থেকে চলে যাচ্ছে। আল্লাহকে বলছে, আল্লাহ পাক আপনি তো ভুল করলেন। বলুন না নাউজুবিল্লাহ মিন যালিক। জোরে বলা গেল না নাউজুবিল্লাহ মিন যালিক? কেন? তারা আমার প্ররোচনায় পড়ে যাবে, ওয়াসওয়াসার মধ্যে পড়ে যাবে। ওই তিনটে ক্ষমতা দিয়ে তাদেরকে আমার জালে ফাঁসিয়ে নিয়ে আমি যেমন জাহান্নামী হয়েছি তাদেরকেও জাহান্নামী বানাবো। এটা কার কনফিডেন্স? ইবলিস শয়তানের আত্মবিশ্বাস। আচ্ছা বলুন তো, আমার আল্লাহ পাক কি জানতেন না ইবলিস কি আল্লাহর কাছে চাইবে? আল্লাহ পাক জানতেন না ইবলিস আমার কাছে কি চাইবে? তথাপি আমার আল্লাহ পাক দিলেন। কেন দিলেন একটু বুঝুন, নিজের দিকে একটু তাকা। ইবলিস শয়তানকে আল্লাহ পাক দাঁড় করালেন, দাঁড়, আমার কথাটা শুনে যায় একটু। আমার বান্দার প্রতি আমি তাদের বানিয়েছি, আমি ইচ্ছাই বানিয়েছি, স্বইচ্ছাই বানিয়েছি, কারোর মতামত নিইনি আমি। আল্লাহ পাক কারোর মতামত নিয়েছিলেন? নেননি, তিনি নিজ ইচ্ছাই বানিয়েছেন। ইবলিস শয়তানকে আল্লাহ পাক জবাব দিচ্ছেন, দাঁড়িয়ে যা, আমার কথাটা একটু শুনে যা, আমার ভরসা আমার বান্দার প্রতি।
ভাইদের বলে যাই, যুবকদেরকে বলে যাই, আল্লাহ পাক রব্বুল আলামিন ইবলিস শয়তানকে বলতে লাগলেন, ও ইবলিস শয়তান শোন শোন শোন, আমি আল্লাহ পাক জানিয়ে দিলাম, আমি রব্বুল আলামিন জানিয়ে দিলাম, আমার ওই সমস্ত বান্দা বান্দিরা যাদেরকে নাকি তুমি ওয়াসওয়াসা দেবে, প্ররোচনা দেবে, জালে ফাঁসিয়ে নিয়ে জাহান্নামী বানিয়ে দেবে, এটা ছিল তোমার কনফিডেন্স আমার বান্দার প্রতি, তোমার আত্মবিশ্বাস আমার বান্দার প্রতি। তুমি নাকি আমার ওই সমস্ত নেককার ইমানদার মুত্তাকি মুসলমান বান্দা বান্দিদেরকে তোমার জালে ফাঁসি দিয়ে জাহান্নামী বানিয়ে দেবে, এটা ছিল তোমার কনফিডেন্স, এটা ছিল তোমার আত্মবিশ্বাস।
ইবলিসের আত্মবিশ্বাস। আচ্ছা বলুন তো, আজকে নিজেকে একবার আয়নার সামনে দাঁড় করান, নিজেকে প্রশ্ন করুন তো, ইবলিস শয়তান যে আত্মবিশ্বাস নিয়ে কথাটা আল্লাহর সামনে সেদিন বলেছিল, আজকে সেই কথাটা কার্যকারিতা হচ্ছে কি না হয়নি? জোরে বলুন, হচ্ছে কি না হয়নি? হ্যাঁ, মাথায় রাখতে হবে। ইবলিস শয়তান সেদিন বলেছিল জালে ফাঁসিয়ে নিয়ে জাহান্নামের দিকে টেনে নিয়ে যাব, কিন্তু ওই সমস্ত বান্দা বান্দিদেরকে এ কথাও জেনে রাখতে হয়, এ কথাও শুনে রাখতে হয়, আল্লাহ পাক বান্দার প্রতি যে কনফিডেন্সটা তিনি রেখেছিলেন, রব্বুল আলামিন দয়াময় গফুর গফফার, তিনি যে আত্মবিশ্বাস বান্দার প্রতি ভরসা রেখেছেন, বান্দা একদিন না হলো আমার কাছে ফিরে আসবে।
ভাইদের বলে যাই, যুবকদেরকে বলে যাই, আল্লাহ পাক রব্বুল আলামিন ইবলিস শয়তানকে বলতে লাগলেন, ওই ইবলিস শয়তান শোন শোন শোন, আমি আল্লাহ পাক জানিয়ে দিলাম, এ নওজোয়ান যুবকেরা, এ আমার নবী পাকের উম্মত উম্মতিরা, আল্লাহ পাক রব্বুল আলামিন ইবলিস শয়তানকে বলতে লাগলেন, ওই ইবলিস শয়তান, আমি আল্লাহ পাক জানিয়ে দিলাম, আমার ইহদিনাস সিরাতাল মুস্তাকিমের রাস্তা হকের রাস্তা, হালালের রাস্তা, সত্যের রাস্তা, জায়েজের রাস্তা। হে নওজোয়ান যুবকেরা, আল্লাহ পাক বলতে লাগলেন, আমার রাস্তা থেকে সরে যাওয়া বান্দা বান্দিরা, জান্নাতের রাস্তা থেকে সরে যাওয়া বান্দা বান্দিরা যখন সরে যাবে, তোর ওয়াসওয়াসায় পড়ে গিয়ে, তোর প্ররোচনায় পড়ে গিয়ে জাহান্নামের পথের পথিক হয়ে যাবে, জাহান্নামী হয়ে যাবে। আমি আল্লাহ পাক জানিয়ে দিলাম, আমার ওই সমস্ত বান্দা বান্দিরা যদি একবার অন্তর থেকে তুবু ইলাল্লাহে তাওবাতান নাসুহা তারা যদি করে নেয়, অন্তর থেকে যদি একবার তওবা করে নেয়, আমি আল্লাহ পাক জানিয়ে দিলাম, তাদের জীবনের সমস্ত গুনাহ খাতাগুলোকে আমি আল্লাহ পাক ক্ষমা করে দেব, মাফ করে দেব। ক্ষমা করে দিয়ে, মাফ করে দিয়ে তাদেরকে আমি আল্লাহ পাকের জান্নাতের জান্নাতি বানিয়ে দেব।
জোরে বলা গেল না সুবহানাল্লাহ? আচ্ছা বলুন, আল্লাহর কনফিডেন্সের কাছে বান্দার প্রতি আল্লাহর যে ভরসা, এই ভরসার কাছে ইবলিশের ভরসা ঠেকলো? জোরে বলুন। আজকে আমরা যারা আজও আল্লাহ ভুলে গিয়েছি, রসুল ভুলে গিয়েছি, দ্বীন ভুলে গিয়েছি, কোরআন ভুলে গিয়েছি, সারা শরীয়ত ভুলে গিয়েছি, আমাদেরকে জানতে হবে, আমাদেরকে ফিরতে হবে, মাথায় রাখতে হবে, ভুলে গেছি ঠিক, ফিরে আমাদের আসতে হবে। লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, আল্লাহ পাক বললেন, আমার রহমত থেকে তোরা নিরাশ হয়ে যাস না। জীবনে অনেক গুনাহ করেছিস, কেউ দেখেনি, কেউ দেখেনি, দেখেছে কে? জোরে বলুন। আল্লাহ পাক তিনি দেখেছেন। বান্দার প্রতি আল্লাহ ভরসা রেখেছেন, ভরসা রেখেছেন। এই জন্যই তো হাদিসে কুদসির মধ্যে এসেছে, বান্দা যখন ভালো আমাল করার নিয়ত করে আর বান্দা যখন খারাপ আমাল করার নিয়ত করে।
ভাইদের বলে যাই, যুবকদেরকে বলে যাই, হে নওজোয়ান যুবকেরা, এ আমার নবী পাকের উম্মত উম্মতিরা, আল্লাহ পাক রব্বুল আলামিন মালাইকা ফেরেশতাদেরকে বলে থাকেন, যখন এটা হাদিসে কুদসির মধ্যে এসেছে, আল্লাহ নবী পাক জবানে জানিয়ে দিয়েছে, ও আমার সাহাবারা শোনো শোনো শোনো, আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়ে দিয়েছেন, বান্দা বান্দিরা যখন ভালো আমাল করার নিয়ত করে, ওই নিয়ত করে, ধরুন বান্দা নিয়ত করলো বাড়ি থেকে বের হবে, নামাজটা পড়বে বা ভালো কাজটা করবে, ভালো আমালটা করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন মালাইকা ফেরেশতাদেরকে বলতে থাকেন, ও আমার মালাইকা ফেরেশতারা, আমার ওই বান্দাটা নিয়ত করেছে ভালো কাজটা করার, ভালো কাজটা ততক্ষণ পর্যন্ত করেনি
করেনি, ভালো কাজটা করেনি, কিন্তু কাজটা করার নিয়ত করেছে। আল্লাহ পাক মালাইকা ফেরেশতাদেরকে বলে, ও আমার মালাইকা ফেরেশতারা, তোমরা আমার ওই বান্দার ভালো কাজটা করা পর্যন্ত তার নামায় আমলে সওয়াব লিখতে থাকো। তো ভালো কাজ করার নিয়ত করেছে, ভালো কাজ করা পর্যন্ত মানে ভালো কাজের সওয়াব আলাদা রয়েছে, শুধু নিয়ত করেছে ওই সওয়াবের সমপরিমাণ সওয়াব নিয়ত করার পর থেকে আল্লাহ পাক তার নামায় আমলে দিতে থাকেন। জোরে বলুন না সুবহানাল্লাহ। আর বান্দা যখন খারাপ নোংরা কাজ করার, ওয়াইয়াতি কাজ করার, ফাহিশা কাজ করার নিয়ত করে, হারাম কাজ করার, নাজায়েজ কাজ করার, শরীয়ত বিরোধী কাজ করার নিয়ত করে, আল্লাহ পাক তখন কি বলেন? মালাইকা ফেরেশতাদের কি বলেন?
হাদিসে কুদসির মধ্যে আল্লাহ নবী জানিয়ে দিলেন, এ নওজোয়ান যুবকেরা, এ আমার নবী পাকের উম্মত উম্মতিরা, আল্লাহ নবী পাক জবানে জানিয়ে দিয়েছে, ও আমার সাহাবারা, শোনো বাবা, শোনো শোনো, বান্দা বান্দিরা যখন নিয়ত করে খারাপ কাজ করার, ওয়াহিয়াতি কাজ করার, নোংরা কাজ করার, ফাহিশা কাজ করার, শরীয়ত বিরোধী কাজ করার, আল্লাহ নবী বলতে লাগলেন, আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দা বান্দিদেরকে বলতে থাকেন, মালাইকা ফেরেশতাদেরকে বলতে থাকে, ও আমার মালাইকা ফেরেশতারা, দাঁড়িয়ে যাও, দাঁড়িয়ে যাও, দাঁড়িয়ে যাও, আমার বান্দাটা যতক্ষণ না পর্যন্ত ওই গুনার কাজটা করে ততক্ষণ পর্যন্ত তোমরা তাদের নামে আমলে একটিও গুনাহ লেখা যাবে না,
একটাও গুনাহ লেখা যাবে না যতক্ষণ না পর্যন্ত গুনার কাজটা করছে। তাও কটা গুনাহ? একটা গুনাহ লেখা হবে। আর বান্দা যখন ভালো কাজ করার নিয়ত করে, আল্লাহ পাক রব্বুল আলামিন মালাইকাদের বলেন, বান্দা, মালাইকা ফেরেশতারা আমার বান্দার নামায় আমলে নিয়ত করেছে ভালো কাজ করার, তার নামায় আমলে 10টা 10টা করে সওয়াব দিতে থাকো না। জোরে বলুন না সুবহানাল্লাহ। বান্দার প্রতি আল্লাহর ভরসা। আজকে সেই বান্দা কোথায়? আজকে সেই বান্দা কোথায়? কতটুকু আল্লাহ পাকের কথা খেয়াল করেছি আমরা, কতটুকু আল্লাহকে চিনতে পেরেছি আমরা, আল্লাহ আল্লাহ রসুলকে কতটুকু ভাবনা চিন্তা করতে পেরেছি আজকে আমরা। দুনিয়া দুনিয়া করে তো পাগল হয়ে রইলাম। দিনের শিক্ষা আমাদের মধ্যে নেই, কোরআনের শিক্ষা আমাদের মধ্যে নেই। আমাদের মধ্যে না আছে নামাজ, না আছে রোজা, না আছে হজ, না আছে যাকাত, না আছে কুরবানি, না আছে তাসবিহ তাহলিল, না আছে দান খায়রাত, না আছে কোরআন তেলাওয়াত, না আছে বাপ মায়ের খিদমত, না আছে হালাল পথে ইনকাম, না আছে শরীয়ত বিরোধী কাজগুলো ছেড়ে দেওয়া। বিশ্বাস করুন, বিশ্বাস করুন, এগুলো একমাত্র দ্বীনের ইলম ছাড়া কোনোদিন কোনোভাবেই সম্ভব নয়। খোদার ভয় অন্তরে আগে তৈরি করতে হবে।
আল্লাহ বলে একজন আছেন। আল্লাহ নবীকে আল্লাহ পাক তিনি পৃথিবীর জমিনে পাঠালেন শাহিদাও ওয়া মুবাশশিরাও ওয়া নাযীরা, সুসংবাদদাতা এবং সতর্ককারী করে আল্লাহ নবীকে আল্লাহ পাক পৃথিবীর জমিনে পাঠিয়েছিলেন। জোরে বলুন সুবহানাল্লাহ। শুধু জান্নাতের খবর শুনছি, খুশখবরি পাচ্ছি, আলহামদুলিল্লাহ, জান্নাত, জান্নাতে যাব, জান্নাতে এই নিয়ামত রয়েছে, ওই নিয়ামত রয়েছে, আলহামদুলিল্লাহ। একটা বারও আমাদের ভাবতে হবে জাহান্নাম বলে কিন্তু একটা জায়গা আছে। আর কে গ্যারান্টি দেবে? কোন গ্যারান্টি, কোন ভরসা আপনি আত্মবিশ্বাস নিয়ে বসে আছেন যে আমি জান্নাতেই যাব, আমি জাহান্নামে যে যাব না? কে জানে যদি আল্লাহ সেদিন ঘোষণা দেন যাও অমুক জাহান্নামে চলে যাও, সেদিন কি করবেন? কিচ্ছু করার থাকবে না। এটা হলো দুনিয়ার জমিন, পরীক্ষার হল। সকলে একটু দাঁড়িয়ে পড়ি, হুজুর কেবলা আসছেন, তাকবীর দিন, নারে তাকবীর। সকলে একটু তাকবীর দিন, নারে তাকবীর। সিলসিলায়ে হক ফুরফুরা শরীফ, সিলসিলায়ে হক মুজাদ্দিদুজ জামান, আওলাদে মুজাদ্দিদুজ জামান, মাসলাকে মুজাদ্দিদুজ জামান, নারে তাকবীর। যে সকল ভাইরা এখনো ছড়িয়ে ছিটিয়ে আছে মাহফিলের মধ্যে চলে আসেন। সুদূর ফুরফুরা দরবার শরীফে তশরিফ এনেছেন আওলাদে মুজাদ্দিদ জামান মামাজান হুজুর কিবলা। কোরআন ও হাদিস থেকে জ্ঞান গর্ভ আলোচনা রাখবেন, দোয়া রাখবেন। পড়াশোনা করছে, আল্লাহ পাক যেন আলেমে হাক্কানি করেন, ইলম অনুযায়ী আল্লাহ যেন সবথেকে বেশি বেশি আমাল করার তৌফিক দান করেন। ওয়া আখির দাওয়া আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। সকলে ভালো আছেন? সকলে ডাক দেন, ডাক দেন।